Hi everyone, চলে আসলাম আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার সম্পূর্ণ ফ্রিতে টোটাল 5 জিবি ইন্টারনেট কিন্তু আপনি 5টা সিমে নিতে পারবেন। এই প্রসেসটা কিন্তু আজকের এই ছোট্ট 2 মিনিটের ভিতরে আমি দেখাবো। এখন কথা হচ্ছে এখান থেকে আপনারা কি কি সিমে নিতে পারবেন। এটা নেওয়ার জন্য রবি রয়েছে, গ্রামীণ রয়েছে, বাংলালিংক, টেলিটক, টোটাল যে আমাদের 5টা অপারেটর রয়েছে, এই 5টা সিমে কিন্তু আপনি 5 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এটা নেওয়ার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনারা বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। ওকে, তো ফাইনালি এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, সরাসরি কিন্তু এখান থেকে আমাদের কোডটা ডায়াল করতে হবে। সরাসরি আমরা যে কাজটা করব গাইস, এখান থেকে কিন্তু আমি সমস্ত কিছু দেখাই দিলাম। আর এটা দেখানোর আগে আপনাদের কাছে একটি কথা না বললেই নয়, এখনও পর্যন্ত যারা আমাদের JTECH 24 YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ ভাই অতি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এখান থেকে ভিডিওতে একটা লাইক করবেন, আর এখান থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অলে প্রেস করে রাখবেন। আর এখান থেকে আপনি কমেন্ট করবেন যে ভাই আমি সম্পূর্ণ ফ্রিতে 1 জিবি আমি আমার রবি সিমে নিতে চাই, বা এখান থেকে এয়ারটেল সিমে নিতে চাই, মানে এখান থেকে আপনি যে সিমে নিতে চান সেই সিমটা দিয়ে এখান থেকে একটা কমেন্ট করে দিবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কি করব, সরাসরি আমরা ডায়াল প্যাডটা ওপেন করব। এখন আপনাদেরকে আমি প্রথমে দেখাবো কিভাবে টেলিটক সিমে 1 জিবি ইন্টারনেট 3 দিন মেয়াদের জন্য নিতে পারবেন। এটা নেওয়ার জন্য এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, সরাসরি এখান থেকে আমাদের ডায়াল করতে হবে *111 তারপর 31 *1#। ঠিক আছে, এই যে কোডটা দেখতেছেন, এই কোডটা সরাসরি যদি আপনাদের টেলিটক সিমে ডায়াল করেন, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি 1 জিবি ডাটা পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা গ্রামীণ সিমে কীভাবে নিব। এটা নেওয়ার জন্য এখান থেকে আমাদের *121* তারপর এখান থেকে 1 তারপর *91#। ঠিক আছে, এই কোডটা ডায়াল যদি করি তাহলে কিন্তু টোটালি আমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু টোটাল এখান থেকে আমরা গ্রামীণ সিমে 1 জিবি পেয়ে যাব। আর এখান থেকে আমরা আপনাদেরকে আমি বাংলা লিঙ্ক সিমে দেখাই দিব *5000০*523#। ঠিক আছে, এই কোডটা ডায়াল করলেই কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে বাংলা লিঙ্ক সিমে 1 জিবি পাবো। আর এখান থেকে আপনাদেরকে রবি ও এয়ারটেল সিমের একটা কোড দেখাই দিব, দুইটা সিমের একটা কোড *212*1*36#। ঠিক আছে, এই কোডটা ডায়াল করলেই টোটালি আমরা রবি ও এয়ারটেল সিমে 1 জিবি 1 জিবি করে 2 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে দুইটা সিমে পেয়ে যাব। তো সব কিছু মিলে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। এরকম ফ্রি ইন্টারনেট এবং কি প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।